Hey guys, welcome to back my YouTube channel. আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব Namdhari FC versus East Bengal FC যে ম্যাচ আছে 14ই অক্টোবর, ঠিক আছে, 2:30 থেকে যে ম্যাচ আছে, তো সেই ম্যাচ একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। কারণ এই ম্যাচে যে উইন হবে তারাই IFA শিল্ডের ফাইনালে পৌঁছে যাবে এবং দুটো টিমই চাইবে যে এই ম্যাচ উইন হয়ে IFA শিল্ডের ফাইনালে খেলুক, দুটো টিমই চাইবে। তো সেই অনুপাতে তাদের স্ট্রং টিম নামাবে এবং স্ট্রং প্লেইং 11 নামাবে। তো সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলের প্লেইং 11 এবং ফরমেশন কী হতে পারে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো তার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করা যাক। তো ভাই, যথেষ্ট IFA শিল্ডের এ গ্রুপের একটা ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে East Bengal versus Namdhari FC, important match হতে চলেছে। কারণ এই ম্যাচে যে উইন হবে তারাই IFA শিল্ডের ফাইনালে পৌঁছে যাবে। তো যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। তো সেই ম্যাচে ইস্ট বেঙ্গলের প্লেইং 11 ফর্ম কী হবে, যেখানে Namdhari FC শ্রীনিধি ডেকান এফসিকে 3-0 গোলে হারিয়েছে, অন্যদিকে East Bengal শ্রীনিধি ডেকান এফসিকে 5-0 গোলে হারিয়েছে। তো যথেষ্ট দুটো টিম যে শক্তিশালী টিম এবং একটা যে ভালো দুটো টিমের মধ্যে লড়াই দেখতে পাবো, ভালো একটা লড়াই দেখতে পাবো দুটো টিমের মধ্যে। কারণ দুটো টিমই চাইবে যে IFA শিল্ডের ফাইনাল খেলুক, ফাইনালে উঠুক। এরকম একটা টুর্নামেন্টে IFA শিল্ডের মতো একটা টুর্নামেন্টে দুটো টিমই চাইবে তারা ফাইনাল খেলতে। তো সেই দিক থেকে নামধীর এফসিও তাদের স্ট্রং প্লেইং 11 নামাবে এবং ইস্ট বেঙ্গলও তাদের স্ট্রং প্লেইং 11 নামাবে। তো আজকে আমি ইস্ট বেঙ্গলের কি প্লেইং 11 হতে পারে, যদিও ইস্ট বেঙ্গলের একটু বেশি চান্স আছে, কারণ তাদের যে স্কোয়াড আছে একটু স্ট্রং স্কোয়াড আছে। অন্যদিকে নামধীর এফসিও তারা সমানে সমানে টক্কর দিচ্ছে, কারণ যথেষ্ট 3-0 গোলে হারানো একটা টিমকে কম ব্যাপার না, যথেষ্ট একটা বড় ব্যাপার। যেখানে ইস্ট বেঙ্গল এফসি তাদের ফুল স্কোয়াড এবং ম্যান স্কোয়াড থাকার পর শ্রীনিধি ডেকান এফসিকে 5-0 গোলে হারিয়েছে, সেখানে আই লিগের টিম হওয়ার সত্ত্বেও শ্রীনিধি ডেকান এফসিকে নামধীর এফসি 3-0 গোলে হারিয়েছে। তো যথেষ্ট দুটো টিমই স্ট্রং টিম। তো সেক্ষেত্রে দুটো টিমই চাইবে IFA শিল্ডের ফাইনালে খেলতে। তো সেই কথা মাথায় রেখে ইস্ট বেঙ্গল এফসি তাদের প্লেইং 11 কি রাখতে চলেছে অস্কার ব্রুজোন, সম্ভাব্য প্লেইং 11 কি রাখতে পারে আমি বলবো। সম্ভাব্য প্লেইং 11 এই না যে এই প্লেইং 11ই নামাবে ইস্ট বেঙ্গল এফসি, কিন্তু হ্যাঁ, এর আগের ম্যাচে আমি যেরকম প্রেডিকশন করেছিলাম, যেরকম প্লেইং 11 বলেছিলাম, তো পুরো সেম প্লেইং 11 নামিয়েছিল, মাত্র দুটোই চেঞ্জ ছিল, যেখানে সৌভিক চক্রবর্তীর জায়গায় আমরা সাউল ক্রেপসকে দেখেছিলাম এবং ডিফেন্ডারে আমরা রায়নাকে দেখেছিলাম। তো এইবারে East Bengal FC চাইবে তাদের ডিফেন্সটা আর একটুকু স্ট্রং করে নিতে, কারণ যথেষ্ট Namdhari FC তারা স্ট্রং টিম, তো সেক্ষেত্রে ডিফেন্সটা আর একটু স্ট্রং করে নিতে চাইবে। বেঙ্গলের প্লেইং ইলেভেনে যদি দেখি বা ফরমেশন যদি দেখি, সেখানে East Bengal হয়তো 4-3-3 ফরমেশনে খেলাবে, Oscar Bruzon 4-3-3 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার হিসাবে থাকবে প্রভুসুমন গিল থাকবে গোলকিপার হিসাবে, এবং যে চারজন ডিফেন্ডারকে আমরা দেখতে পাবো, এর আগের ম্যাচে আমরা দেখেছি রায়না খেলছিল, কিন্তু এইবারে চাইবে East Bengal তাদের ডিফেন্সটা আরও শক্ত করে নিতে, কারণ যথেষ্ট তাদের উপর নজর থাকবে, Namdhari এফসির উপর নজর থাকবে, নজর রেখেছিল East Bengal যে Namdhari FC তারা 3টে গোল করেছে, শ্রীনিধি ডেকান এফসিকে 3টে গোল করেছে, তো সেই দিকে যথেষ্ট সেই কথা মাথায় রেখে তাদের ডিফেন্সটা Oscar Bruzon আর একটুকু স্ট্রং করে নিতে চাইবে। সেই ডিফেন্সের মধ্যে বিদেশি ডিফেন্ডার কেভিনকে ফিরিয়ে নিয়ে আসবে এবং কেভিন এবং লাল চুঙ্গানুর মধ্যে আমরা একটা যুগলবন্দি দেখতে পাবো সেন্টার ব্যাকে, এবং রাইট ব্যাকে থাকবে মোহাম্মদ রফিক এবং অবশ্যই লেফট ব্যাকে থাকবে জয় গুপ্তা, যেখানে ডেবু ম্যাচে জয় গুপ্তা তার অসাধারণ পারফরমেন্সে East Bengal সমর্থকদের মন জয় করে নিয়েছে। ডেবু ম্যাচে প্রথম ম্যাচের প্রথম গোল জয় গুপ্তা এনে দেয় এবং অসাধারণ পারফরমেন্স করে জয় গুপ্তা। তো জয় গুপ্তা যে লেফট ব্যাকে থাকছে এটা একদম পুরোপুরি কনফার্ম, এবং এই চারজন ব্যাকে থাকছে এটা পুরোপুরি কনফার্ম। এবং যে মিডে যে তিনজন থাকবে সেখানে আমরা অবশ্যই Rashid, Jecson Singh ও মিগুয়েল ফেরেরাকে দেখতে পাবো। তো যেহেতু কেভিন আসছে সেন্টার ব্যাকে, তো সেক্ষেত্রে আমরা সাউল ক্রেপসোকে হয়তো লেফট স্টার্ট করতে দেখতে পাবো। তো সেখানে আমরা জ্যাকসন সিংকে দেখতে পাবো, হয়তো মিডে আমরা জ্যাকসন সিংকে দেখতে পাবো, যেখানে যে তিনজন মিডে থাকবে সেটা হচ্ছে মিগুয়েল Ferreira, Rashid ও জ্যাকসন সিং, যেখানে অবশ্যই আমরা দু সাইডে দুজনকে জ্যাকসন সিংকে এবং রাশিদকে দেখতে পাবো, মিডে আমরা দেখতে পাবো মিগুয়েল ফেরেরাকে। এবং যে তিনজনকে আমরা এটাকে দেখতে পাবো সেখানে বিষ্ণুকে আগের ম্যাচে আমরা অফ ফর্মে দেখার কারণে হয়তো বিষ্ণুকে পরবর্তী ক্ষেত্রে কাজে লাগাতে পারে। তো সেক্ষেত্রে ফার্স্ট প্লেইং ইলেভেনে আমরা নন্দকুমারকে দেখতে পারি, লেফট ব্যাকে নন্দকুমার, সরি লেফট উইংয়ে নন্দকুমারকে দেখতে পারি, এবং আমরা অ্যাজ এ ফরওয়ার্ড হিসাবে আমরা Hamid আহাদাদকে দেখতে পারি এবং রাইট উইংয়ে আমরা বিপিন সিংকে দেখব। তো এই প্লেইং ইলেভেন এবং ফরমেশন নিয়ে খেলাবে। অবশ্যই আমরা রসিকেও দেখতে পাবো সেকেন্ড হাফে, কারণ চাইবে East Bengal FC যদি এই ম্যাচটি উইন হয়ে যায়, তাহলে IFA শিল্ডের ফাইনালে পৌঁছে যাবে। আর IFA শিল্ডের ফাইনালে যাওয়া মানে ডার্বির সম্ভাবনা প্রায় 70 থেকে 80% বেড়ে যাবে। যদি মোহনবাগান তারা ইউনাইটেড পোস্টকে হারিয়ে দেয় তাহলে IFA শিল্ডের ফাইনালে ডার্বি হবে। তো সেক্ষেত্রে East Bengal FC যে কোচ আছে Oscar Bruzon, সে চাইবে যে তার যে নতুন স্ট্রাইকার হিরোশি সে কতটা ফিট আছে, কতটা ফিট আছে সে দেখে নিতে চাইবে East Bengal FC। তো অবশ্যই হিরোশিকে আমরা সেকেন্ড হাফে হয়তো 20-25 মিনিট আমরা দেখতে পারি বা 15-20 মিনিটও আমরা দেখতে পারি। তো হিরোশিকে হয়তো এই ম্যাচে আমরা দেখতে পারি সেকেন্ড ম্যাচে, তাকে আমরা হয়তো প্লেইং 11 না দেখতে পেলেও সেকেন্ড হাফে আমরা দেখতে পারি, 15-20 মিনিটের জন্য দেখতে পারি। তো এই ছিল আমার East Bengal এর এফসির সম্ভাব্য প্লেইং 11 এবং ফরমেশন। তো ভিডিওটি কেমন হয়েছে জানিও সবাই কমেন্টে, তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমরা কাকে প্লেইং 11-এ দেখতে চাও, প্লেইং 11-এ দেখতে চাও যে এই প্লেয়ারটা যদি প্লেইং 11-এ থাকে তাহলে East Bengal এর যে প্লেইং 11টা আরও বেটার হয়ে যাবে এবং আরও শক্তিশালী হয়ে যাবে, যেখানে Namdhari FC গোল করাটা আরও মুশকিল ব্যাপার হয়ে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।